এটা একটা খুব মজার ঘটনা। তিনটা দলই অভিযোগ করতেছে ইউনূস সরকারের মন্ত্রী উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ করতেছে সাধারণভাবে। প্রথম অভিযোগটা শুরু করেছিল আমাদের এনসিপি, তারা সেফ এক্সিট চাইতেছে। কিছু কিছু উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আঁতাত করেছে, বলতে চাচ্ছে তারা টাকা মারছে, তারা এখন পলায় যেতে চায় বিদেশে, এবং পলায় যেতে আরামে যাইতে পারে, তাই জন্য কোনো কোনো দলের সাথে, কোন দল সম্ভাব্য যারা ক্ষমতা আসতেছে বলে মনে করে, তাদের সঙ্গে একটা অ্যালায়েন্স করে ফেলাইছে, তোমাকে আমি এই দিব ভাই, আমারে কিন্তু পার করাই দিও। হচ্ছে এনসিপির দাবি, নাম বলে নেই কারো এখনো। এটা হচ্ছে এনসিপির বেলায় বললাম। আমরা ভেবেছিলাম বোধহয় এখানেই থেমে থাকবে ব্যাপারটা, না থাকলো না। গত পরশু দিন বা তার আগের দিন থেকে দেখা যাচ্ছে আমাদের মির্জা ফখরুল বিএনপি সেক্রেটারি, তিনিও অভিযোগ করতেছে কিছু কিছু মন্ত্রী একটা সুনির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছে। এই তো দেখি কাছাকাছি প্রায় আর একটা অভিযোগ, দলের পক্ষে কাজ করছে ইউনূস সরকারের মন্ত্রীরা, উপদেষ্টারা। ফলে বুঝতে পারতেছেন সিরিয়াস অভিযোগ। তাও ভাবছিলাম আচ্ছা এখানে বোধহয় শেষ হবে। এটা বিএনপি অনেক সময় অনেক ফাঁকা আওয়াজ দেয়, দিয়ে চেষ্টা করে যে একটা বাজারটা দখল রাখা, অনেক এটা তো হবে বোধ হয়, তাই ভাবছিলাম। কিন্তু কালকে দেখি আরেক ঘটনা। এই যে আমার সামনে একটা কার্ড খোলা আছে, কার্ডে লেখা আছে সরকারের 4-5 জন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে, রেকর্ড আছে, কথা কেন কেন, তাদের সংশোধনের সুযোগ আছে, আমরা তাদেরকে সুযোগ দিতে চাই। যদি তারা সাবধান না হয় তাইলে, এটা কে বলতেছে? জামাতের তাহের সাহেব, ভাইস প্রেসিডেন্ট, মানে যিনি কার্যত প্রেসিডেন্ট বোধহয় এখন। সাবধান না হলে জনসমক্ষে তাদের নাম প্রকাশ করে দেওয়া হবে, জুলাই শহীদদের সাথে বিশ্বাসঘাতকতার পরিণতি খারাপ হবে। তাহলে দাঁড়ালোটা কি? তিনটা প্রভাবশালী পলিটিক্যাল পার্টি অভিযোগ করতেছে ইউনূসের সব উপদেষ্টাদের বিরুদ্ধে। জানি না এটা ইউনূস সাহেবের বিরুদ্ধেও কি না, কারণ সেও তো উপদেষ্টা একটা, হয়তো প্রধান সে। তো একদিকে দিয়ে দেখলে এটা খুব রগর, আরেকদিকে দেখলে রগর না, খুব সিরিয়াস জিনিস এটা। মানে হলো যে ইউনূস সরকারের উপদেষ্টারা একই রকম ভাবে অর্থ লোপাট, অর্থ মেরে দেওয়া, অর্থ পাচার আকারে কিন্তু তিনটা দলই কিন্তু এই অভিযোগ দিচ্ছে। সবাই কিন্তু বলছে এটার প্রমাণ তাদের কাছে আছে। খুবই চিন্তার কথা। যদিও পাল্টা হুঙ্কার দিয়েছে আমাদের রেজওয়ানার মুখ দিয়ে আমরা হুঙ্কারটা দেখছি। রেজওয়ানা ইউজুয়ালি ইউনূস সরকারের মুখপাত্র, সরকারের অ্যাজ এ হোল মুখপাত্র হিসেবে কাজ করে, মানে উপদেষ্টাদের মুখপাত্র হিসেবে কাজ করে অনেক সময় দেখেছি আমি। সো আমরা রেজওয়ানার কথাটাকে উপদেষ্টাদের মুখপাত্র হিসেবে নিতে পারি। তো উনি বলতেছেন যে এগুলা না, নারীদের উচিত এগুলা প্রকাশ করে দেওয়া, হুমকি টুমকি না দিয়া, মানে তারা রেসিস্ট করতেছে, অভিযোগ সত্য না বলজা। এটা হচ্ছে রেজওয়ানের কথা। আসিফ নজরুল সবচেয়ে বেশি অভিযোগ তার বিরুদ্ধে, সেও একটা দিচ্ছে, কিন্তু নরমে গরমে। সে বলতে চাচ্ছে যে আমাদের সেফ এক্সিটের দরকার নাই, মানে কি? এটার মানে অনেক রকম হতে পারে, দুইটা হতে পারে অন্তত। এর মানে হলো যে আমরা চুরি করি নাই। আর একটা মানে হতে পারে, আরে তোরা কিচ্ছু করতে পারে না, আমরা চুরি করলে হবে কেন, ঠিকই লাইন গেট দিয়ে চলে যাবো, এটা হইতে পারে। What ever. Third বক্তব্যটা ভেরি ইন্টারেস্টিং। সে বলতেছে আমাদের সেফ এক্সিটের দরকার নাই, বরং আমাদের হোল রাষ্ট্র ব্যবস্থারই পুরনো ফ্যাসিবাদের চক্করের ভিতরে যে পড়ে আছে ওখান থেকে সেফ এক্সিট দরকার আমাদের। মানে কথাটা একটু, কথার অর্থ বদলে যায় এমনভাবে সেফ এক্সিট শব্দটা সে ব্যবহার করছে। এটা হচ্ছে আসিফ নজরুলেরটা। এখন আজকে যে জামাতের বক্তব্যটা চলে আসলো এবং জামাতের, সরি, হ্যাঁ, জামাতেরটা আসছে, এনসিপির বক্তব্যটা কাল পরশু বোধহয়, গতকাল বা পরশু, ওই যে সামান্থা নামে মেয়েটা, সেও কিন্তু একই কথা বলছে, তাদের কাছে আছে, দেখা দিবে কিন্তু। তো এই যে চারিদিকে এরকম আওয়াজ, আজকে তাহের সাহেবের এই আওয়াজ, এই তো দিনকে দিন ভয়ঙ্কর উঠছে। এ তো আরেকটা থ্রেট। মানে এটা কি এরকম ইউনূস সাহেব, বিএনপি যেমন, তারেক জিয়া যেমন ইউনূস সাহেবকে সাবধান করতেছে, খেয়াল রাখেন আপনি 8ই আগস্টে ক্ষমতা দখল করছেন, এ কিন্তু অবৈধ, এ অবৈধ বলে ডিক্লেয়ার করে দিব আমরা, যদি আমরা সংসদে গিয়া আপনার এই ক্ষমতাটা, এই 1.5 বছরের ক্ষমতাটা যদি আমরা বৈধ বলে স্বীকার না করে দিই, তাহলে কিন্তু আপনারা অপরাধে, দেশদ্রোহিতার অপরাধে বিচারের পর হুমকি দিতেছে। তাহলে এখন দাঁড়াইলো কি, বিএনপি হুমকি তো আছেই কন্টিনিউয়াস, এই হুমকিটা সবচেয়ে বড় হুমকি। এনসিপি হুমকি দিল, আজকে দিল তায়েফ। তাহলে দাঁড়ালোটা কি, ইউনূস সরকার খালি হুমকি আর হুমকির মধ্যেই থাকলো। তাহলে একটু আগে বলতেছিলাম যে 17 তারিখ সন্ধ্যার থেকে 18 তারিখ থেকে রাজনৈতিক পাড়াটা গরম হয়ে উঠছে। এ সব কিছু তারই কি ইঙ্গিত না? ভেবে দেখবেন। Thank you.